আসলে ধন্যবাদ আপনাকে। উন্নয়নের যে বিষয়টা বা কর্ম পরিকল্পনাটা আমার নির্বাচনী ইশতেহার এখনও মোটামুটি রেডি, এখনও হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি। আমি যে কথাটা বরাবরই বলি যে আমি রাস্তা করলাম পাকা, মসজিদ বললাম, মন্দির করলাম, কিন্তু আসলে আমরা মানুষটা ভালো না। আমি আমার রাস্তা সুন্দর, কিন্তু আমি যে মানুষটা হেঁটে যাচ্ছি আমি মানুষটা সুন্দর না, ভালো না। তখন আমি মনে করি ওই রাস্তার অতটা বেশি প্রয়োজন নেই। আমার প্রয়োজন আগে আমার মানসিকতা, আমাকে ভালো হওয়া। আমি যদি নিজে ভালো হই তাহলে আমার রাস্তা, যে কোনো রাস্তা দিয়ে আমি পথ চলতে পারবো, হয়তো একটু কষ্ট হবে কিন্তু চলতে পারবো। কিন্তু আমি যদি খারাপ হই, রাস্তা ভালো হয়, তাহলে আমার সমাজটা বিপদগামী হয়ে যাবে। তা আমি এই কারণেই যেটা বারবার বলতেছি, আমি যদি নির্বাচিত হই, যেহেতু আমি ছাত্র সংগঠন করে আসা একজন ছেলে বা মানুষ, আমি প্রথমেতে আমি শিক্ষাক্ষেত্রেই বেশি গুরুত্ব দেব। এক। দুই নম্বর শিক্ষা বান্ধব যে কর্মসূচি এটা, এবং যুব সমাজ অনেকে আছে বেকারত্বের কারণে আসলে আমরা বিপদগামী হই। এই বিপদগামী যদি না হই, বর্তমান ডিজিটাল যুগ, ফ্রিল্যান্সিংয়ের অনেক ব্যবস্থা আছে, আপনার বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে দক্ষ করে তোলার যে ব্যাপারটা আছে এটা। এবং অনেকে আছে আমরা আমাদের এই এলাকায়, মানে অনুন্নত এলাকায় আমরা দেশের বাইরে যাই, এবং আমার একটা বিষয় হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ করে তাদেরকে দেশের বাইরে পাঠানো, এটা একটা। আর আমরা এই উত্তরাঞ্চলের লোক, আমরা কৃষি নির্ভর এবং কৃষি বান্ধব কিছু কর্মসূচি আমি গ্রহণ করব। প্রশিক্ষণের ব্যাপারটা হচ্ছে এরকম, ফ্রিল্যান্সিং এখন যেটা চলছে, ঘরে বসে বৈদেশিক মুদ্রা অর্জন করা, এই ফ্রিল্যান্সিং আমি মোটামুটি চিন্তা করছি প্রতি বছর দুই হাজার বা তিন হাজার এদেরকে কর্মসূচি। আমি যেহেতু ঢাকায় ছিলাম, আমাদের আইসিটি মন্ত্রণালয় আছে পলক ভাই, তার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে, সম্পর্ক আছে, তাকে ব্যবহার করে বা তাকে কাজে লাগিয়ে এই পীরগাছায় আমি মানে ফ্রিল্যান্সিং বা IT নির্ভর যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো হয়তো আমি মানে বাস্তবায়ন করতে পারবো। সাধারণ ভোটারদের কাছে আমি ভালো সাড়া পাচ্ছি এক, এবং আমার কাছে মনে হচ্ছে পীরগাছার মানুষ ভোট দেওয়ার জন্য একটা জায়গা খুঁজতেছে, এবং সেই জায়গাটা মনে হয় আমি দখল করে নেব। কারণ মানুষ হয়তো অনেকে অনেকের সঙ্গে ঘুরতেছে, কিন্তু আমার সাথে রাতে কথা হয় যে ভাই আমরা তার সঙ্গে ঘুরি, ভোটটা কিন্তু আপনার কাছে পড়বে। এখন মানুষ অনেক সচেতন, মানুষ যোগ্য ব্যক্তিকে ভোট দেবে, এবং সেই ক্ষেত্রে আমি মনে করি মানুষের তো কথা দেখে চেহারা দেখে আমিও বুঝি ভোটটা আমার দিকেই বেশি পড়ার সম্ভাবনা অনেক বেশি, বাকিটা আল্লাহর ইচ্ছা।